বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ আবারও আপনাদের সামনে হাজির দুই হাজার চব্বিশ সালের হজ বিষয়ক আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। আর সম্মানিত ভিউয়ার্স, ছয়শো বিরাশি জন হজ যাত্রীর টিকিট সংক্রান্ত জটিলতার কারণে যে হজ যাত্রা অনিশ্চয়তা দেখা দিয়েছিল, সেই অনিশ্চয়তা কেটে গিয়েছে এবং সেই অনিশ্চয়তা তৈরির জন্য যারা দায়ী তাদের বিরুদ্ধে ধর্ম মন্ত্রণালয় ব্যবস্থা নিয়েছেন। সেই বিষয়ে খবরটি নিয়ে আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা জানেন যে হজ ফ্লাইট বারোই জুন শেষ হতে যাচ্ছে, অর্থাৎ আট দুদিন। কিন্তু এই ছয়শো বিরাশি জন হজ যাত্রীর যে একটি হজ যাত্রার অনিশ্চয়তা দেখা দিয়েছিল, যেখানে এই বছর বাংলাদেশের হজ যাত্রার কোঠা পূর্ণ করতে পারেনি, সেখানে যদি সেই নিবন্ধন নিবন্ধনকৃত হজযাত্রীরা শুধুমাত্র টিকিট সংক্রান্ত জটিলতা অথবা এজেন্সির গাফিলতির কারণে যদি হজ যাত্রা যেতে না পারত, সেটি একটি বিশাল কলঙ্কিত অধ্যায় রচিত হতো। যাক, সেই বিষয়ে এটি সুরাহার জন্য ধর্ম মন্ত্রণালয়কে কৃতজ্ঞতা সহ ধন্যবাদ জানাচ্ছি। আসুন, বিষয়টি নিয়ে এর আগেও বিভিন্ন পত্রপত্রিকায় আলোচনা সমালোচনা হয়েছে, সেটি নিয়ে যে সুরাহা হয়েছে এবং ধর্ম মন্ত্রণালয় সেই এজেন্সির বিরুদ্ধে যে ব্যবস্থা নিয়েছে সেটি এখন আমি আপনাদেরকে তুলে ধরছি। সংবাদের শিরোনামটি হচ্ছে, অনিশ্চয়তা কাটলো আরও তিনশো চৌষট্টি জন হজ যাত্রীর, প্রতারণার দায়ে নিষিদ্ধ এক মোনাজ্জেম। হজ নিয়ে অনিশ্চয়তা থাকা ছয়শো বিরাশি জনের মধ্যে আটকে থাকা তিনশো চৌষট্টি জনের হজে যাওয়ার পথও খুলেছে বলেছে ধর্ম মন্ত্রণালয়ের এক যুগ্ম সচিব। অনিশ্চয়তা কাটল। এবারের হজে ছয়শো বিরাশি জন হজযাত্রীর সঙ্গে প্রতারণার অভিযোগে একটি এজেন্সির মোনাজ্জেমের দায়িত্বে থাকা লুৎফর রহমান ফারুকী নামে এক ব্যক্তিকে নিষিদ্ধ করেছে, যার মালিকানাধীন হজ এজেন্সির অনুমোদনও আগে বিভিন্ন সময় বাতিল করা হয়েছে। দেখুন, এই সেই ভদ্রলোক, এই সেই ভদ্রলোক যার কারণে এই ছয়শো বিরাশি জন হজযাত্রীর হজযাত্রা অনিশ্চয়তা দেখা দিয়েছিল এবং বিভিন্ন সময় এর বিরুদ্ধে অভিযোগও উঠেছে এবং ধর্ম মন্ত্রণালয় পদক্ষেপ নিয়েছে। কিন্তু মানুষ বিভিন্ন সময়ে বিভিন্ন রূপ পাল্টিয়ে কিভাবে প্রতারণার জন্য প্রস্তুত থাকে, এই ভদ্রলোককে দেখলে কি বোঝা যায় যে সে কারোর সাথে প্রতারণা করতে পারে? অথচ লোভ লালসা মানুষের এমন একটি কলঙ্কিত ধারা যেখানে তার সর্বোচ্চ সৌন্দর্যতম এই যে তার চেহারা মোবারক, সেটি ধারণ করেও সে প্রতারণা করতে পারে। এই ব্যক্তির জালিয়াতির কারণে ব্যাংকের অর্থ স্থানান্তর না করায় বিপুল সংখ্যক এসব হজযাত্রীর হজে যাওয়া অনিশ্চয়তা তৈরি হয়, যাদের মধ্যে বিশেষ ধাপে তিনশো তিনশো চৌষট্টি জনের হজে যাওয়ার পথ খুলেছে ব্যাংক তাদের টিকিটের অর্থ ছাড় করায়। ধর্ম মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মঞ্জুরুল হক বলেছেন, মোয়াজ্জেমের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, পাশাপাশি প্রতারণার অভিযোগে মোয়াজ্জেমকে হজ কার্যক্রমে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, আর বাকি তিনশো চৌষট্টি জনেরও অর্থ ছাড় করে করেছে প্রিমিয়াম ব্যাংক। যদিও এতদিন আমরা সেই ব্যাংকের বিরুদ্ধে একটা অভিযোগ তুলে আসছিলাম। ধর্ম মন্ত্রণালয় লুৎফুর রহমানকে দেশ বিরোধী আখ্যায়িত করে ভবিষ্যতে উমরা হজের সকল ধরনের কার্যক্রম নিষিদ্ধ করেছে। গত বৃহস্পতিবার যুগ্ম সচিব মঞ্জুরুল হক এক স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্ত সবাইকে জানানো হয়। সম্মানিত ভিউয়ার্স, এই ব্যক্তিকে যারা ভবিষ্যতে হজ এবং উমরার জন্য যাবেন, এই ব্যক্তির মালিকানাধীন হজ এজেন্সি অথবা কোথাও যদি তার প্রতারণামূলক ফাঁদ দেখে থাকেন, সাবধান হয়ে যাবেন। তাই এই ভিডিওটি এই করা। বিজ্ঞপ্তিতে লুৎফুর রহমানের সঙ্গে আর্থিক লেনদেন না করতে সতর্ক করে দেওয়া হয়েছে। গাজীপুর এয়ার ট্রাভেলস লিমিটেড নামে লাইসেন্স বাতিল বাতিল হওয়া একটি এজেন্সির স্বত্বাধিকারী লুৎফুর রহমান এবার North Bengal Travel and Tours নামে একটি হজ এজেন্সির মোয়াজ্জেমের দায়িত্বে ছিলেন। সম্মানিত ভিউয়ার্স, সে কিন্তু কখনো মালিক আবার কখনো অন্য এজেন্সি, যেহেতু তার প্রতারণার অভিজ্ঞতা আছে হজ এবং উমরা নিয়ে, তাই অনেকেই তার সেই মেধাকে, প্রতারণার মেধাকে কাজে লাগাতে চাইবে। সেই বিষয়ে সাবধান থাকার অনুরোধ জানানো যাচ্ছে সবাইকে। নর্থ ব্যাংকক লিড এজেন্সি হিসেবে এবার ছয়শো বিরাশি জনকে হজে পাঠানোর দায়িত্ব নিয়েছিল লুৎফুর। এসব হজযাত্রীদের টিকিটের অর্থ নিয়ে প্রতারণার আশ্রয় নিলে তাদের হজযাত্রা অনিশ্চয়তা তৈরি হয়। পরে ধর্ম মন্ত্রণালয়ের হস্তক্ষেপে দুই দফায় তাদেরকে জটিলতা নিরসন করে হজে পাঠানোর পদক্ষেপ নেওয়ার তথ্য দেন যুগ্ম সচিব মঞ্জুরুল। হজের ক্ষেত্রে একজন মোয়াজ্জেমের গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে। হজের আইন, নিয়ম কানুন জানা এই ব্যক্তি নিযুক্ত ব্যক্তি নিযুক্ত হজ এজেন্সির হয়ে যাবতীয় কার্যক্রম পরিচালনা করেন। একটু আগে আমি বলেছিলাম, কারণ এদের মেধাকে অন্যরা কাজে লাগাতে চাইবে। এদিকে লুৎফুরের প্রতারণার তথ্য জানার পরও তাকে মোয়াজ্জেম নিযুক্ত করায় নর্থ বেঙ্গল এজেন্সিকে ট্রাভেল এজেন্স পরিচালনা পরিচালক আব্দুল আল কাদিরকে গতকাল শুক্রবার কারণ দর্শানোর নোটিশ দিয়েছে মন্ত্রণালয়। আগামী তিন কার্য দিবসের মধ্যে তাকে জবাবদিহি করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আমি কিন্তু বলেছিলাম তাদের মেধা কাজে লাগাবে।
অভিযোগের ভিত্তিতে জানতে চাইলে মোবাইল ফোনে কল করে লুৎফুর ফোন ধরেনি। দ্বিতীয় দফায় কল করা হলে তা বন্ধ করে দেন তিনি। হজে যাওয়ার জন্য ঢাকায় আশকোনা হজযাত্রীরা যারা প্রতারিত হয়েছিলেন তারা কিন্তু আসতে শুরু করেছে। মানে তো ভিউয়ার্স, এই নিউজটি একটি দীর্ঘ নিউজ, গত দশ বারো দিন ধরে এটি নিয়ে একটি জল্পনা কল্পনা তৈরি হয়েছে, বিভিন্ন নিউজ হয়েছে। তাই এই সবগুলো নিউজ তুলে ধরলে ভিডিওটা দীর্ঘ হয়ে যাবে, তাই দীর্ঘ ভিডিও অনেকে দেখতে চান না। কিন্তু এই লুৎফুর সম্পর্কে সবাইকে অব সতর্ক করার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। এবং এই বছর যারা নিবন্ধন করেছেন সরকারিভাবে বেসরকারিভাবে, তারা কিন্তু নিশ্চয় নিশ্চিতভাবে থাকতে পারেন যে আপনাদের হজ যাত্রা জন্য মন্ত্রণালয় সকল ধরনের পদক্ষেপ নেবেন। কারণ এখন আর আগের মতো অনিবন্ধিত যাত্রী হজে যেতে পারে না, নিবন্ধন ছাড়া হজে যেতে পারে না। তাই নিবন্ধন যখন করেছেন আপনাদের ডাটা কিন্তু সৌদি আরবে চলে গিয়েছে। তাই আপনাদের অর্থ সহ সকল কিছুরই বৈধ প্রমাণপত্র আছে। তাই আপনারা আল্লাহর রহমতে আপনাদের হজে যাওয়ার সার্বিক সহযোগিতা কিন্তু মন্ত্রণালয় করবে ইনশাআল্লাহ। আর দুদিন বাকি হজের শেষ ফ্লাইটে। আশা করি সকল হজ যাত্রী নিশ্চিন্তে সৌদি আরবে গিয়ে হজ ব্রত পালন করতে পারেন পারবেন এবং সকলের কাছে, দেশবাসীর কাছে দোয়া চাই। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।